আজকে সেই আদর্শ বাজান, আমাদের মেজাজ কত গরম, কিন্তু ইমাম সাহেব নবীর আদর্শ থেকে কি শিক্ষা দিলেন? মেজাজ গরমের মধ্যে ঝগড়াঝাটি হয়, শান্তি আসে না। নবীর শিক্ষা মসজিদে নববীতে নবী দ্বীনের আলোচনা করছেন, সাহাবীরা বসে আছেন, একজন ইহুদি মসজিদে নববীর ভিতরে মাঝখানে বসে প্রস্রাব করতেছে মানুষের সামনে। সাহাবীরা রাগ মেজাজ, হুজুর অনুমতি দিলে সাইজ করব। নবী বলেন না না, তাকে কাজ শেষ করতে দাও। প্রস্রাব শেষ করার পর রাসূল বলছেন, ইহুদি কাজটা তো ভালো করলা না, এটা পবিত্র জায়গা প্রস্রাব করে দিলা। এটুক বলে একজন সাহাবীকে বলছে, সাহাবী এক বালতি পানি আনো, ধুয়ে মুছে পবিত্র করে দাও। তাই করলেন। ইহুদি দাঁড়ায় বলছেন, হুজুর ভাবছি আমাকে মারবেন, শাসন করবেন, বিচার করবেন, সাহাবীদেরকে দিয়ে মার খাওয়াবেন, কিছুই কইলেন না, হাসি মুখে বললেন, ইহুদি এটা পবিত্র জায়গা, এ কি করলি? এর বাইরে কিছুই কইলেন না। নবী গো, এই কি আখিরি নবীর আদর্শ? রাসূল বলেন হ্যাঁ। এই কি আল্লাহর বন্ধুর চরিত্র? রাসূল বলেন হ্যাঁ। এই আদর্শে কি আপনার উম্মতেরা আদর্শিত হবে? রাসূল বলেন হ্যাঁ। তাহলে আর দেরি নয় গো নবী, এখন আমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। বাবারা, এই আদর্শ যতদিন মুসলমানদের কাছে ফিরে না আসবে, ততদিন মুসলমান মায়ের খাওয়ার থেকে বাঁচতে পারবে না। ততদিন আমার আল্লাহর পক্ষের সাহায্য মুসলমানদের জন্য আসবে না। আসুন বাবা, আমি মূল আলোচনার দিকে যাচ্ছি। বলতেছিলাম, আমার নবী নিজেও রাগ করে নাই, রাগ করা সাহাবীদেরকে শিক্ষা দেয় নাই। নবী একেবারে নম্র ভদ্র ভালোবাসা দিয়ে সমস্ত পৃথিবী জয় করেছে, বিশ্ব জুড়ে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছে। আমরা সেই নবীর উম্মত। বাজান যাই না ওদিকে লম্বা হয়ে যাচ্ছে। আমার নবীর আদর্শ নিয়ে আজকে আমাদের চলতে হবে। বাজান, শিক্ষককে কোনোদিন নাজেহাল করা যাবে না, শিক্ষকের মর্যাদা ছাত্র হইয়া দিতে হবে। আসুন, খ্রিস্টান লোকটা বলছে, পাদ্রী আমি তো জানি না, আমাকে জানাইয়া দেন, তাহলে আপনি ছাত্র, আমি জুনাইদ শিক্ষক। ছাত্র চেয়ারে বসে থাকবে, শিক্ষক দাঁড়িয়ে থাকবে, এই শিক্ষা আখিরি নবীর উম্মতের নাই। সাথে সাথে পাদ্রী চেয়ার থেকে নাইমার নিচে গিয়া বইসে, জুনাইদ আইসা চেয়ারে বইসে। আল্লাহ কয় এইবার ঠিক আছে, কারণ আমি ইজ্জত দিছি, আমি ইজ্জতের আসল বসায়া দিলাম আমি। কোরআন বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এবার প্রশ্ন করতেছে জুনাইদ দেখে, পাদ্রী কি বলছিলেন? একটা হলো বেহেশতের একটা ফলের গাছে সারা বেহেশতে ফল দিবে, একটা ফল গাছে কেমনে দিবে জানতে চাইছেন। জিজ্ঞেস করে জুনাইদ, পাদ্রী আকাশে সূর্য কয়টা? সূর্য একটা, একটা দিয়া সারা পৃথিবীর কাজ চলে কিনা? আপনারা কি কন, চলে না আরো দুই চারটা লাগবো, না আরো এক দুইটা লাগবো? চৈত মাস আইতেছে, আর এক দুইটা লাগতো, একটাই তো বাপ ডাহুন লাগে। পাদ্রী কয় হ্যাঁ একটা দিয়া তো চলে। তো দুনিয়ায় যদি একটা দিয়া আল্লাহ সারা পৃথিবী এক সূর্য দিয়া চালাইতারে, হে আল্লাহ কি এক ফলের গাছ দা সারা বেহেশত চালাইতারে না? পাদ্রী কয় জুনাইদ যুক্তিসঙ্গত উত্তর সঠিক পাইলাম, বুঝা পাইছি। এক গাছের ফল খাইবো সকালে যে মজা, বিকালে ডবল মজা, মজা কমবে না, এটা কি? পাদ্রী প্রশ্ন করলে জুনাইদ জবাব দেয়, জুনাইদ আমার নবী উম্মতের জন্য নামাজ আনছে। এই যে নবীজি নামাজ নিয়ে আসলো মেরাজের সফর করে, এই যে নামাজ সেদিন থেকে শুরু হলো, আজ পর্যন্ত আমরা যে নামাজ পড়তেছি, নামাজে দাঁড়াইয়া প্রথম সূরা পড়ি, সূরাটা কোন সূরা? সবাই বলুন। আরে বাজান পড়েন আর না পড়েন, স্বীকারটা তো করবেন। কোন সূরা? সূরা ফাতিহা। এই যে 1400 বছর আগ থেকে সূরা ফাতিহা নামাজ শুরু করেই পড়া শুরু হইছে, এ পর্যন্ত কি কোন মুসল্লি ইমাম সাহেবরে কইছেন, ইমাম সাহেব হুজুর এই ফাতিহাটা আর কত পড়বেন, এটা আমরা বদলাইন না, এটা পুরানো হয়েছে, এটা মজা লাগে না, এরকম কি কেউ কইছে? জুনাইদ বলছেন, এ পাদ্রী, সূরা ফাতিহা নামাজে আজকে শত শত বছর যাবত চলছে, এটার মজা যেমন কমে না, বেহেশতি ফলের গাছের ফলের মজাও কমে না। পাদ্রী কয়, জুনাইদ যুক্তিসঙ্গত উত্তর। এবার ডাকতেছে খ্রিস্টানরা, স্যার আপনারে চেয়ারতে নামাই দিছে, আপনারে কোন প্রশ্ন করতো জবাব দিয়ে আপনি জুনাইদ নামাই দেন। আচ্ছা, আখিরি নবীর উম্মতের ইজ্জত কে দিছে? জোরে কন। এখন ইজ্জত ধইরা রাখার দায়িত্ব আমরা আসেনি বাজান? তাইলে কি দুধ পানি দিবেন? দুধ পানি দিবেন? ভাই বোনের হক মাইরা খাইবেন? বাবায় আধা কানি জমি বিক্রি কইরা আপনারে বিদেশ পাঠাইছে, টাকার শর্ট, মা আধা বুড়ি স্বর্ণ বিক্রি করছে, মার আধা বুড়ি স্বর্ণ, বাবার আধা কানি জমি বিক্রি কইরা ছেলেরে বিদেশ পাঠাইছে, জাবালা বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা গেছে।
ঘুমায় গেছেন গা বাজার? এই কাজটা কি ঠিক হইল? এর লাগি তো মুসলমান ফিডা খা, আরো খাইব। এখনো সময় আছে, লোন আমরা জায়গা মতো জায়গা। বল হুজুর, বাবাই জমি বেচা পাঠাইছে, মার অলংকার বেচা পাঠাইছে, বোন নামে অ্যাকাউন্ট, আপনি কেমনে জানেন? এমন কইতারে কই না আছে। কালা দোহানো বই কি মৌলবী জানে, মৌলবী কেমনে জানে? বাজান আমি জানি না কইতাছি, আইতাছি সামনে, আর 15 মিনিট গেলে কষ্ট হইতো না তো? একবার বলুন আল্লাহু আকবার। আমি বলবো আপনাদের জীবন ধন্য যারা আজকের মাহফিলের আয়োজক, যারা এই মাহফিলে নবীর রেখে যাওয়া কোরআন সুন্নাহর ছায়ার নিচে বসে আছেন। আল্লাহ যেন হাসরের দিন আমার নবীর সামনে আরশের নিচে যেন আপনাদেরকে ছায়া দান করে দেয়। এই ক্ষমতা আমার আল্লাহর আসেনি? আসেনি? পারবনি আল্লাহ দিত? এই জন্যই আমরা আল্লাহরে মালিক বানাইছি। বলুন আমাদের মালিককে? আল্লাহরে মালিক বানান, এটা বড় লাভজনক ব্যাপার। জুনাইদরে কইতেছে, কয় পাদ্রি, তার বক্তরা কইতেছে, পাদ্রি জুনাইদরে প্রশ্ন করেন, আপনার প্রশ্নের জবাব জুনাইদ দিয়া চেয়ারও বইছে। এখন আপনি প্রশ্ন করেন জুনাইদরে, জুনাইদের প্রশ্নের জবাব জুনাইদ কোক প্রশ্ন আপনারে, আপনি জবাব দিয়া জুনাইদরে নামাইয়া আপনি চেয়ারে বইলেন গিয়া। আল্লাহ কয় বই তো হ্যাঁ রে, নিচে নামাইছি, আখিরি নবীর উম্মতের উপরে কেউ যেতে পারবে না। তবে বাজান দুধ ও পানি দিয়েন না। আর একটা রোগ আছে, উস্তাদের চাউল কিনতাম গেছি এক মুন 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 মুন, কেজি না তখন মুন, এক মুন চাউল। বাচ্চা হইল ছোট বাচ্চা, আমি দেখতাছি হেফজখানা তরি 250 চাউল এক মুনের মধ্যে কম দিতেছে, দিছে বস্তা বাইন্দা রিক্সা তুলুম। এমন টাইম কইতেছে বেচা চাইল কিলাম 250 কম দিছেন, তবে এটা হুজুরে খাই লাইব, যেটা কম দিছেন এটা কিলাম রইলো, আখেরাতে দেউন লাগবো। হ্যাঁ বাত্তি বাত্তি কথা কসবে না। আমি কিনা বাত্তি না, চাউল কম দিছেন, আপনার উপকার করছি, আপনার জানাই গেছি। আরেকজনে কইনা কয় কি হয়েছে, আমি 250 চাউল কম দিয়া মাইপা দিছে। হে বেটা রাহেন, এই মেয়ে রাহেন, এই তুমি কম দিচ্ছ না, এই বেচারা কইতাছে। আরেকজন এই মধ্যস্থতাকারী আইনা আবার চাউলটা ডাইলে মাপছে 250-এর কম। মাত্র আসরের নামাজটা পড়াইছে, মাথার টুপি আছে। লোকে কয়, মিয়া আপনি নামাজ পড়াইছেন, টুপি মাথার মধ্যে, এই চাউলটা কম দিলেন, টুপিটা লাগায় নামাজটা পড়া, এই টুপিটা মাথার চাউলটা কম দেওয়া কাজটা কি ভালো হইলো? চাউল দোকানদার কয় এটা নামাজের টুপি না, পকেটে টুপি বাইর করে কয় এটা নামাজ পড়ি আর এটা দিয়া চাউলের ব্যবসা করি। আচ্ছা, এই যে একটা ব্যবসায়ী ব্যবসা কইরা জাহান্নামের আগুন থেকে বাঁচুন যাইবে। আরে মিছামিছি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, হাইরে চোখে দেখ হারাইলাম বন্দেগি, কার বাবা রে কার বাবা কার বা কি কার বাবা আরে কার বাবা কার বা অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধকার কবরে হবে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ আইল গেল রইল।
বাজান, আমরা মুসলমান, আমরার দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না, কারণ মুসলমান ইসলাম ধর্মের ব্যক্তিত্ব আমরা। সকল ধর্মের সেরা ধর্মটার নাম কি? ইসলাম। সকল নবীর শ্রেষ্ঠ উম্মত যেই নবীর উম্মত, সেই নবীর উম্মত আমরা। আমাদের দ্বারা নিকৃষ্ট কোনো কাজ হতে পারে না। আসেন, শেষ দিকে যাইতেছি। জুনাইদ কয়, প্রশ্ন করবেন? করেন। আপনি প্রশ্ন আছে আরো? কয় না। খ্রিস্টানরা কয়, স্যার আপনি প্রশ্ন করেন, আমরা পাদ্রীরে জবাব দিয়ে আপনারে নিচে নামাই নেব। জুনাইদ কয়, পাদ্রী প্রশ্ন করেন না, আমার প্রশ্ন করবো। কহ আপনি প্রশ্ন করেন, আমার প্রশ্নের জবাব দিয়ে আপনি চেয়ারও বইছেন, আমি আপনার প্রশ্নের জবাব দিয়ে চেয়ারও বমু। জুনাইদ কয়, তা আপনি দুইটা প্রশ্ন করছেন জান্নাত থেকে, বোঝা গেল জান্নাতের হিসাব কিতাব আপনি ভালো জানেন। বলুন তো জান্নাতের গেটে কার নাম লেখা? জান্নাতের দরজার চৌকাটে, জানালার চৌকাটে কার নাম লেখা? জান্নাতের গাছের পাতায় পাতায় কার নাম লেখা? পাদ্রি খালি চোখ গুড়া, হ্যাঁ দেখলেন কইতো। জুনাইদ চাপ দিলেন, বলেন কিছুক্ষণ চোখ ঘুরাইয়া। খ্রিস্টানরা কো কয়েলান কয়েলান, ও কইলাম কেমনে দেখলেন কইতাম। জুনাইদ ডাকে আল্লাহ, এটা ডাক দেন না আল্লাহ, আজান আরেকটা ডাক দেন আল্লাহ। আল্লাহরে ডাকলে আল্লাহ খুশি না বেজার? ও যুবক, বাবারে, একটা বার যদি তরুণ, একটা বার যদি মহব্বতে অন্তর থেকে আল্লাহ কয়ে ডাকটা মারো, এক ডাকের জবাব আমার আল্লাহ 70 বার দিয়া থাকে। বাজার আর বাজে গল্প গুজবে না গিয়া সুযোগ পাইলে আল্লাহরে ডাকিও, একদিন তোমার নাম অলির খাতায় উঠে যাবে। ডাকতেছে আল্লাহ। জুনাইদ ডাকে, ও আল্লাহ, পাদ্রীকে বেহেশত পর্যন্ত দেখার শক্তি দাও। আল্লাহ ওয়ালাদের ডাক আল্লাহ শুনে কিনা? সাথে সাথে পাওয়ার দিল, শক্তি দিল। জুনাইদের চোখ, পাদ্রীর চোখ খুলে গেল। পাদ্রী দেখে বেহেশতের গেইটে আমার আপনার নবীর নাম লেখা।
চৌকাটে জানালা দরজার চৌকাটে বেহেশতের ফলের গাছের পাতায় পাতায় ফিলারের গোড়ায় গোড়ায় এক সাইডে আল্লাহ আর এক সাইডে মুহাম্মদ লেখা। এবার ডাকতেছে, জুনাইদ, বেহেশতের গেটে দরজা জানালা চৌকাটে রে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লেখা। পাদ্রী বলেন, জুনাইদ, আর খ্রিস্টান থাকতে রাজি না, এখন কালিমা পড়াইয়া আখিরি নবীর উম্মত বানাইয়া দা। আখিরি নবীর উম্মত হইয়া গেলেন পাদ্রী। আদর্শ খ্রিস্টান বলে, পাদ্রী আপনি যেই দিকে আমরাও সেই দিকে। বাজান আদর্শ দেখে কার্যকলাপ দেখে বিধর্মীরা কালিমা পড়বে, এটা হলো মুসলিম জীবন। আসুন সেই মুসলিম জীবন করি, মুসলিম জীবন গঠন করি।